সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চর শোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, এ পর্যায়ে আমি যেটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি গণিত বইয়ের 35 পৃষ্ঠার কাজের ক। ওকে, এখানে দুটি অঙ্ক আছে, এখানে ক এবং খ রয়েছে। তো দেখি আমি শুরুতে ক নম্বরটি নিয়ে আলোচনা করব, সময় থাকলে আমি খ নম্বরটিও নিয়েও আলোচনা করব। তো আসি আমরা এটি সমাধান করব কিভাবে। দেখুন, অঙ্কটি আছে এরকম যে এস সমান হচ্ছে -3 5, সরি এখানে -3 8, আর হচ্ছে -2, 3, -1, 0, 0, -1 and 1 and 0 and 2 and 3 হলে এস এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে বলছে। তাহলে এইটার আমাদের ডোমেন এবং রেঞ্জ করতে হবে। তাহলে আমি শুরুতে লিখব, শুরুতে কি লিখব যে দেখুন যে আমাদের আগে লিখতে হবে দেওয়া আছে কি আছে দেখুন যে এস সমান -3 8 -2, 3, তারপর -1, 0, 0, -1, 1, 0, 2, 3। ওকে, তো এটা দেয়া আছে। তো এখান থেকে আমাদের ডোমেন নির্ণয় করতে হবে। তাহলে আমি লিখব যে অতএব ডোমেন আমি ডি দ্বারা প্রকাশ করছি এখানে ডোমেন। তাহলে তো দেখুন ডোমেনটা কি, আমরা ডোমেন জেনেছি যে ক্রমজোড়ের মধ্যে প্রথম উপাদানসমূহের সেটগুলো, ক্রমজোড়ের মধ্যে উপাদানসমূহের প্রথম মানগুলো বা প্রথম উপাদানগুলোর সেট হচ্ছে ডোমেন। তাহলে প্রথম উপাদান দেখুন এখানে -3, এটা হচ্ছে প্রথম উপাদান -2, এটা প্রথম উপাদান -1, এটার প্রথম উপাদান 0, এটা প্রথম উপাদান 1, এটা প্রথম উপাদান 2। তাহলে এটার সেট বলছে, তাহলে আমি সেকেন্ড ব্র্যাকেট করে দিলাম। তো এটা হয়ে গেল ডোমেন। ওকে, তাহলে এবার বের করব রেঞ্জ। তাহলে রেঞ্জ সমান আমরা কি লিখতে পারবো, রেঞ্জকে আমি এখানে আর দ্বারা প্রকাশ করলাম। তাহলে রেঞ্জ কি? রেঞ্জ হচ্ছে যে এই ক্রমজোড়গুলোর দ্বিতীয় যে আপনি উপাদানসমূহ পাবেন, দ্বিতীয় উপাদানসমূহের কি সেট হবে রেঞ্জ। ওকে, তাহলে এখানে 8 হচ্ছে তার দ্বিতীয় উপাদান, এটার উপাদান হচ্ছে 3, এটার উপাদান হচ্ছে 0, এটার উপাদান হচ্ছে -1, এটার দ্বিতীয় উপাদান হচ্ছে 0। আচ্ছা, এখানে 0 দুটি রয়েছে, তাই আমি 0 দুবার নেব না, 0 একবারই নেব। ওকে, সো এখন দেখুন তাহলে দেখুন দেন কি পাবো আমি 3 পাবো। ওকে, তো এটি হচ্ছে রেঞ্জ। তাহলে ডোমেন এবং রেঞ্জ এটাই এই অঙ্কের জন্য এটাই আপনি ডোমেন রেঞ্জ পেয়ে গেলেন। ওকে, তো আসি এবার দ্বিতীয় অঙ্কটি করার চেষ্টা করি, কাজের খ, কাজ খ। ওকে, অঙ্কটি একটু তুলতে হবে, তুলতে একটু সময় লাগবে, একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন প্লিজ। এখানে অঙ্কটি আছে যে এস সমান x comma y such that, এখানে কি এক্স ওয়াইটা কি এলিমেন্ট অফ এ, মানে x element of A y element of A, মানে এর পূর্বে আমি একটু অঙ্ক করাইছিলাম সেগুলো এরকম করে ছিল, এই অঙ্কটাতে ওইরকম নাই, এখানে একবার এখানে কমা দিয়ে বলা হয়েছে এলিমেন্ট অফ এ, এবং আরেকটা কি বলা হয়েছে যে ওয়াই মাইনাস এক্স সমান 1, দেন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে যেখানে কি এ সমান কি -3 -2 -1 and 0। ওকে, এ সেটের উপাদান এগুলো। তো এখানে হলে বলা হয়েছে এত হলে ডোমেন এস এবং রেঞ্জ এস নির্ণয় করো। ওকে, তো এই ছিল অঙ্কটা। তো দেখুন আমরা এখন সমাধান করার চেষ্টা করব। তো আসি কিভাবে সমাধান করব। আমি শুরুতে কি করব যে দেওয়া আছে কথাটা লিখব, যে দেওয়া আছে এই যে বড় শর্তটা, এই অঙ্কগুলোর জন্য আমাদের এই টার্মটা আমাদের লক্ষ্য রাখতে হয়। তো আমরা ওটাই লিখব যে দেওয়া আছে এস সমান x comma y such that of x comma y element of A, এবং আরটা কি আছে ওয়াই মাইনাস এক্স সমান 1। ওকে, তো এটি দেয়া আছে। তারপর আমাদেরকে লিখতে হবে এস এ বর্ণিত, এস এ বর্ণিত শর্ত, ওকে, যেটা শর্ত দেওয়া আছে, এই শর্তটি কি আসলে মেইনলি হচ্ছে এই শর্তটা, ঠিক আছে। এখানে বলা হয়েছে ওয়াই মাইনাস এক্স সমান ওয়ান। আচ্ছা, এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে এটি দাঁড়ায় ওয়াই সমান এক্স প্লাস ওয়ান, মানে এক্সটা দিকে গিয়ে পজিটিভ হয়ে গেছে, এখানে মাইনাস এক্স ছিল, এখানে গিয়ে প্লাস এক্স হয়ে গেছে, তো ওয়াই সমান এক্স প্লাস ওয়ান পেয়ে গেছি। ওকে, তাহলে এখন আমাদের পরবর্তী কাজ কি, যে লিখতে হবে যে এখন কি, যে প্রত্যেক এক্স এলিমেন্ট অফ এ এর জন্য, ওকে, এত এর জন্য কি লিখতে হবে, এত এর জন্য ওয়াই সমান এক্স প্লাস ওয়ান যে শর্তটা, এত এর মান নির্ণয় করি, মানে এক্স মানগুলো আপনি বসিয়ে দেব, গিয়ে ওয়াই এর মান পাবো, ঠিক আছে, নির্ণয় করি। তো আমাদের এখন একটা ছক তৈরি করতে হবে। এখানে ছকটি কীরকম হবে, এরকম করতে হবে। দেখুন কতটি বসানো যায় আসলে। হ্যাঁ, তো এখন কি করব, এটা এক্স এর মান পাবো, এটা ওয়াই এর মান পাবো। ওকে, তো দেখুন শুরুতে এখানে কি বলা হয়েছে যে এক্স এলিমেন্ট অফ এ, মানে এ সেটের উপাদানগুলো আমরা এক্সে আমরা কনভার্টে নিয়ে আসবো। দেখুন এখানে আমরা বসাবো এ এর উপাদানগুলো। ওকে, এক্সের দেখুন এখানে এক্সের জায়গায় বসাবো কি, এ এর উপাদানগুলো এখানে বসায় দিয়ে আমরা ওয়াই এর মান বের করব। দেখুন কিভাবে, এখানে এক্স এর মান -3, যখন এক্স এর মান -3 বসাবো তখন ওয়াই এর মান পাবো কি -2 পাবো। দেখুন -3 থেকে প্লাস ওয়ান আমি -2 পেয়ে যাব। তো দেখুন এরপর এক্স এর মান এবার বসাবো -2। ওকে, এক্স এর মান -2 বসালে ওয়াই এর সমান -2 প্লাস ওয়ান, তার মানে হবে -1। তাহলে কি এখন দেখুন এবার যদি -1 বসাই তাহলে -1-এর জন্য -1 বসালে -1 প্লাস ওয়ান বাদ গেলে আপনার পাবেন 0। আর একটা কি আছে যে একটু বড় হয়ে গেছে একটু, আচ্ছা আমি পুরোটাতে একটা মানটা বসাচ্ছি। এখানে এক্স এর মান যখন আপনি বসাবেন 0, এক্স এর মান যখন 0 তখন ওয়াই এর মান আপনি পেয়ে যাবেন 1। ওকে, তো এই ছিল চারটি মান, চারটি উপাদানের জন্য এক্স এর মানের জন্য ভিন্ন ভিন্নভাবে, তার জন্য ওয়াই এর মান ভিন্ন ভিন্ন পেয়ে গেছি। আচ্ছা, এখন পরবর্তী কাজ কি, যে একটু একটু কাজ আছে যে যেহেতু দেখুন এই ওয়ানটির দিকে লক্ষ্য করুন, এই ওয়ানটি দেখুন, এই এক, এখানে দেখুন এ এর সদস্য কিন্তু নাই। ওকে, তো ওই কথাটাই লিখতে হবে যে এখানে ওয়ানটা যেহেতু one not element of A, not element of A, যেহেতু এ এর সদস্য নয়, উপাদান নয়, কাজেই কি কাজেই 0 এবং 1 এই ক্রমজোড়টা কি হলো, এটি আর এরও সদস্য নয়। ওকে, তো এই ছিল বিষয়টা। তাহলে দেখুন অতএব আপনি আর সমান কি পাবেন, এখানে কি আর আছে? আচ্ছা, এখানে আর না, এটাকে এস, এখানে এস সমান ছিল, এখানে এস, এটাকে এস হবে। ওকে, তাহলে এখানে এস সমান, তাহলে আলটিমেটলি এস সমান আপনি কি পেলেন, এস সমান পাওয়া গেল কোন কোন উপাদানগুলো হবে দেখুন, -3 2 -2 এটা, তারপর কি -2 -1, আবার দেখুন -1 0, এই তো এই কয়েকটাই। আর এই মানটা তো আমরা নিতে পারলাম না। তাহলে দেখুন এখন ডোমেন রেঞ্জ নির্ণয় করার কথা বলা হয়েছে। তাহলে এটার জন্য দেখুন ডোমেন এখানে বলে দিচ্ছে যে ডোমেন এস, তাহলে আমি ডোমেন এস দিলাম। ডোমেন এস সমান আমি কি বলেছি যে ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহের সেট, প্রথম উপাদানসমূহের সেটগুলোই কি ডোমেন। তাহলে প্রথম উপাদান দেখুন -3 -2 অ্যান্ড -1। ওকে, তাহলে -3 -2 অ্যান্ড -1টা হচ্ছে কি হলো, ডোমেন হয়ে গেল। এবার দেখুন রেঞ্জ, এখানে রেঞ্জটা কি, আচ্ছা তাহলে রেঞ্জ এটাকেও এস দ্বারা বলা হয়েছে করতে। তাহলে এখানে রেঞ্জটা কি, রেঞ্জটাও ওই ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানসমূহের দ্বারা গঠিত সেট। ওকে, তাহলে দ্বিতীয় উপাদান দেখুন এখানে -2, এখানে -1 অ্যান্ড 0। ওকে, তাহলে -2 -1 অ্যান্ড 0 এটা হচ্ছে রেঞ্জ। তাহলে এই যে ডোমেন, এই যে রেঞ্জ আমরা পেয়ে গেলাম। সো এই ছিল দুটি কাজ, এটি আমি সমাধান করে ফেললাম। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর সকলের দীর্ঘায়ু কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।